Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো কাজের চাপ, প্রচুর কাজের চাপ, যাই হোক আর কিছু বললাম না এই বিষয়ে। তো কথা ডাইরেক্ট আমি কোনো বললাম কোনো ভণিতা নয়, ডাইরেক্ট আমি যে কথাটা বলতে এসেছি সেই কথার মধ্যে ঢুকে যাব। আজকে এমন একজন মানুষকে নিয়ে আমি কথা বলতে চলেছি, এমন একজন মানুষের কথাতে আমি সম্মতি জানাচ্ছি, আমার আমি সহমত পোষণ করছি, যেই মানুষটাকে ওয়াইটিতে কেউ পছন্দ করে না। আর বিশেষ করে আমি তো তার অ্যান্টি ক্রিয়েটার, আমি তাকে তো পছন্দই করি না, বা সেও আমাকে পছন্দ করে না, এটুকু আমি জানি। তো কিন্তু বাধ্যতামূলক যে বলেছি, যখন যে ভালো বলবে তখন তাকে ভালো বলবো, যখন যে খারাপ বলবে তখন তাকে খারাপ বলবো। যদি নিরপেক্ষ আমি বিচার করতে বসি, সে আমার জাতশত্রু নয়। যে যে ও যেরকম ব্যবহার করে সেই হিসাবে আমি কথা বলি। যখন দেখি মানে বেসলেস কথা বলছে, যুক্তিযুক্ত কোনো কথা বলছে না, যুক্তিহীন কথা বলছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তখন তাকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তৈরি থাকে। কিন্তু তাকে যখন আমি খারাপ কাজ করছে তখন আমি তাকে গালিগালাজ দিচ্ছি, এখন যখন সে ভালো কাজ করতে যাচ্ছে তাহলে তাকে কেন অ্যাপ্রিসিয়েট করবো না, কেন তাকে এখন আমি বাহবা জানাবো না? কার কথা বলছি? ওয়াইটির দাদা চম্পা দাদার কথা বলছি। হ্যাঁ, ওয়াইটির দাদা ভাই এক দুদিন দিন ধরে নিজের ভুলটা বুঝতে পেরেছে যে আমরা কিছুটা মানুষ, এই গুটি কয়েক মানুষ যে টিনার পিছনে পড়েছিলাম, না না টিনার পিছনে হাত ধুয়ে টিনা সর্বনাশ করার জন্য পড়িনি। আমাদের মতন কিছু ছোটো ছোটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কিছু সংখ্যক মানুষ আছে যারা কারো সংসার ভাঙতে পারে না, সবসময় চায় সংসারটা কীভাবে জোড়া লাগবে, ভুলটাকে তুলে ধরানোর চেষ্টা করি এবং সেটাকে শুধরে নেওয়ার কথা বলি। সংসার ভাঙার মতন মন মানসিকতা আমাদের নেই, কেন আমরা সংসার করি, সংসারের মর্মটা বুঝি। কিন্তু দাদাভাই আজকে এসে বুঝতে পেরেছে টিনার সংসারটা ভেঙেছে কিমা। টিনা এবং তার হাজব্যান্ডের মধ্যে যে সম্পর্কটা ছিল অল্প একটু ফাটল ধরেছিল। টিনা তার ছেলেকে রেখে চলে গেছে এবং বাবা বাপের বাড়ি গেছে, গিয়ে ওখানটায় গিয়ে চুপচাপ ছিল, কোনো কিন্তু উত্তর করেনি, কিচ্ছু প্রকাশ করেনি। হাজব্যান্ড একটা মানে হঠাৎ করে লাইভ করে লাইভ করে বসে পড়লো এবং বলে দিল, সব কথা বলে দিল। তবুও কিন্তু টিনা চুপচাপ ছিল। মাঝখানে কে ঢুকেছে? মাঝখানে ঢুকেছে কিমা। সেই দিনটা, সেই রাতটা পার করার সাথে সাথে কিমার সোজা চলে গেছে এর ফন্দীপের বাড়িতে। দিনটা মানে ঠিকঠাক করে পারও হতে পারিনি, চব্বিশ ঘন্টা ঠিকঠাক করে পারও হতে পারিনি, কিমা ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে, ওই সংসারের ভিতরে ঢুকে ছোট্ট ফাটল যে ধরেছিল সেই ফাটলটাকে খাইয়ে পরিণত করে দিয়েছে এই কিমা। এই কিমা যদি ওই সংসারে না ঢুকতো ওদের সংসার ভাঙতো না। এই কিমা যদি ওই সংসারে না ঢুকতো এই বাচ্চাটার উপর থেকে মা এবং বাবা ছায়া এরকম করে কি বলবো নড়বড়ে হতো না, জায়গাটা এরকম নড়বড় হতো না। এই কিমা যদি ওই সংসারে না ঢুকতো এই মানুষটাকে মানে ফন্দীপ বউটাকে এরকম ওয়াইটিতে বিক্রি করতে পারতো না। এই কিমা ওদের সংসার ভেঙেছে। এখন বলবে কিমা কীভাবে সংসার ভেঙেছে? আগেই তো আগেই তো ওদের মধ্যে গন্ডগোল হয়েছে, ওরা তো আগেই বেরিয়ে গেছে, কিমা তো পরে গিয়ে ঢুকেছে। হ্যাঁ, সেখানটাই হচ্ছে কথা, কিমা পরে গিয়ে ঢুকেছে। কবে গিয়ে ঢুকেছে? যেদিন ফন্দীপ ওই লাইভটা করলো, আবার লাইভটা প্রাইভেটও করলো, আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার জেনেও গেলাম যে ওদের মধ্যে গন্ডগোল চলছে, জেনে গেলাম তো আমরা চুপচাপ হয়ে গেলাম। আমরা জানতে চাইলাম কি হচ্ছে, কি গন্ডগোল হচ্ছে, কেন এত গন্ডগোল হচ্ছে, কিসের জন্য গন্ডগোল হয়েছে। যেটা সবসময় হাসি খুশি দেখতাম যে এটা ব্লগারকে হঠাৎ করে এমন কি হলো, একজন বাড়ি ছেড়ে চলে গেলো, একজন পুলিশের কাছে চলে গেলো, আমাদের মনে অনেক প্রশ্ন এসেছিল।
কিন্তু কিমা এই মাঝখানে ঢুকে গিয়ে ডাইরেক্ট বাড়ি অব্দি পৌঁছে গেছে, ঢুকে গিয়ে এই মানুষটার মানে টিনার হাজব্যান্ডের ব্রেন ওয়াশ করলো। ব্রেন ওয়াশ করতে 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 হয়তো একটুখানি ফন্দীপ বলতো, সেটাকে বাইরে বের করে নিয়ে এসে লবণ মরিচ লাগিয়ে ওয়াইটিতে বিক্রি করতো। হ্যাঁ, টিনাকে বিক্রি করেছে, পুরো পরিবারকে বিক্রি করেছে, পুরো পরিবারের মান সম্মানটা বিক্রি করেছে। ওই কিমা যদি না থাকতো, ওদের ভিতরে না ঢুকতো, আজকে না ওই বাচ্চাটা, ওই মাটা এবং ওর বাবাটা একসাথে সংসার করতো। কেউ মানো কেউ না মানো, অন্ধভক্ত হও অন্ধভক্ত না হও, নিরপেক্ষ বিচার করো না করো, ডাজন্ট ম্যাটার, কে মানবে কে মানবে না আমার জানার দরকার নেই, বোঝার দরকার নেই। আমি বুঝেছি এবং আমার মতন কিছু পাঁচজন মানুষ বুঝেছে যে হ্যাঁ, যারা নিরপেক্ষভাবে বিচার করতে পারে তারা বুঝেছে যে সত্যি সত্যি কিমা যদি এই সংসারে না ঢুকতো তাহলে ওদের সংসারটা ভাঙতো না। আজকে সবাই নাড়া লাগাচ্ছে যে টিনা এবং ফন্দীপকে এক করে দেওয়া হোক। আমি কয়েকদিন আগের থেকেই চিৎকার করেছিলাম আমরা সংসার ভাঙতে চাই না। আমিও চাই যে ফন্দীপ এবং টিনা যেন এক হয়ে যায় এবং বাচ্চাটার ওপরে যেন মা এবং বাবা দুজনের আশীর্বাদ থাকে, দুজনের ভালোবাসা পায়। হতেই পারে, এমন তো অনেক সংসার আছে যেখানে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মা বাবা স্যাক্রিফাইস করে যায় সারা জীবন। তো আজকে গিয়ে দাদার এই কথাটা মনে হয়েছে যে কিমা ওই সংসারটা ভেঙেছে, কিমা নিজের স্বার্থের জন্য ওই সংসারটা ভেঙেছে। তাই দাদার আজকে প্রশ্ন, একটা এ ঝিমি প্রীতম, ঝিমি প্রীতমকে যদি জোর করে সংসার করানো যায় কেন এই বাচ্চাটার জন্য? সেখানে তো বাচ্চাও নেই, সেখানে তো বাচ্চাও নেই, আর এখানে তো বাচ্চা আছে, তাহলে কেন বাচ্চাটার জন্য কিমা কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন সমাজসেবিকা দিদিকে বলে কিমা কোনো পদক্ষেপ নিচ্ছে না যে এই ফন্দীপ আর এবং টিনার সংসারটা জোড়া লাগানো যায়? সংসারটা জোড়া যেদিনকার ওই লাইভে উঠে কিমা বলেছিল, কিমাকে জিজ্ঞাসা করা হয়েছিল তুমি সংসারটা জোড়া লাগিয়ে দাও, তুমি সংসারটা জোড়া লাগিয়ে দাও, তখন ও হাত জোড় করেছিল আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। কেন বলতে পারবে না জানো? কারণ টিনা যদি ওই বাড়িতে ঢোকে কিমার ইনকাম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কিমার পুরোপুরি ইনকাম বন্ধ হয়ে যাবে, কারণ ওই মেয়েটাকে কোনো জায়গায় বিক্রি করতে ছাড়েনি। প্রত্যেকটা জায়গায় এক হাটে বিক্রি করেছে, আরও এক হাটে গিয়ে বিক্রি করেছে, এই হাটের থেকে কিনেছে ওই হাটে বিক্রি করেছে, এরকম এক হাটের থেকে কিন্তু আরেক হাটে গিয়ে বিক্রি করতো এই কিমা। এই ওয়াইটির মধ্যে নোংরার থেকে নোংরা এই ক্রিয়েটারটাকে বিক্রি করেছে, টিনাকে বিক্রি করেছে। যার ফলস্বরূপ টিনা জানে, কিমা জানে আমি যদি এদের সংসারটা জোড়া লাগাই আমার তো ওই বাড়ি যাওয়া দূরের কথা, দূরে থাক, আমি তো ওদের নিয়ে কথাও বলতে পারবো না, আমার ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না আমি আরও একটা সংসার পাচ্ছি, যতক্ষণ না আরও একটা গন্ডগোলের আভাস পাচ্ছি, গন্ডগোলের গন্ধ পাচ্ছি কোন অন্য কোনো ব্লগারের বাড়িতে, ততক্ষণ এদেরকে ছাড়া যাবে না, ততক্ষণ এদেরকে চুষে চুষে খেতে হবে। ভাবছো ভালোবাসায় বাচ্চার প্রতি কান্নাকাটি করে অস্থির, মার থেকে মাসির দরদ বেশি, এখানে তো পিসির দরদ বেশি, কান্নাকাটি করে অস্থির কিসের জন্য? কারণ ওই বাচ্চাটাকে দেখিয়ে ও ইনকাম করতে পারে, ওই বাচ্চাটার মুখ বিক্রি করে ও টাকা ইনকাম করতে পারে, ব্যাংক ব্যালেন্স তৈরি করতে পারে, এগুলো ওই বাচ্চাটাকে দেখে করতে পারে। ওই যে বলেছিল না টিনা চলে যাওয়াতে ও ভাগ্য ফিরে গেছে, হ্যাঁ, কারণ ওই বাচ্চাটাকে বিক্রি করতে পেরেছে, বাচ্চাটাকে পুতুলের মতন সামনে নাচিয়ে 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 ওই যে পয়সা দে পয়সা দে ব্যাপারটা থাকে না, নাচ মেরে বুলবুল তুঝে পয়সা মিলেগা, এরকম একটা ব্যাপার নাচাচ্ছিল এবং টাকা ইনকাম করছিল। আর সেই কাঁচা টাকা লোভ কে ছাড়তে পারে? কিমার মতন লোভী মানুষ ছাড়বে? সেই কাঁচা টাকার মানে মোহটা কিমার মতন মানুষ ছাড়বে? কোনোদিনও ছাড়বে না। সেই কারণেই বলছে যে জন্ম দিয়েছে সেই মা, সেই মার কাছে বাচ্চাটাকে পাঠানো যাবে না। আমাদের সন্তান, জনগণের সন্তান। আচ্ছা, এটা কি অনাথ সন্তান? এটা কি অনাথ সন্তান নাকি এটা কুড়িয়ে পাওয়া সন্তান যে জনগণের সন্তান হয়ে যাবে? ওর মাও আছে, ওর বাবাও আছে, ওর ঠাকুরদাও আছে, ওর ঠাকুমাও আছে। বুঝতে পেরেছো? মানে আমি সত্যি সত্যি ভাষা পাই না এই কিমাকে নিয়ে যখন কথা বলতে যাই, আমি ভাষা পাই না। এত নোংরা মহিলাকে কি ভাষায় আমি কথা বলবো আমি জানি না, যে শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য, শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য যেখানে ইচ্ছা সেখানে পৌঁছে যেতে পারে। তোমরা মানো না মানো, কিমা ওই সংসারে ঢুকেছিল বলেই এদের সংসার ভেঙেছে। আজকে দাদাভাই যখন এই কথাগুলো বলছে, হ্যাঁ, আমার কোনো এক জায়গায় গিয়ে মনে হয়েছে একদম সত্যি কথা বলছে এবং আমি সহমত পোষণ করছি। দাদাভাই এই কথাটাও বলেছে যে টিনা টিনা যে কাজটা করেছে অন্যায় করেছে, আমরাও বলেছি, শুরুর থেকে বলেছি দাদাভাই, আমরাও শুরুর থেকে বলেছি যে টিনা অন্যায় করেছে, পরক্রিয়া কোনো ভালো কাজ নয়, আমরা তাকে সাপোর্ট করিনি। কিন্তু দাদাভাই এটাও বলেছিল যে ছেলে মেয়েটার মনে যদি এরকম ইচ্ছা হয়ে থাকে তাহলে কেন হয়েছে? কোনো ঘটনাটা এমনিই ঘটে যায়, তার পিছনে কোনো কারণ থাকে না। কারণ ছিল ছেলেটা তাকে সময় দিত না, মানে ফন্দীপ তাকে সময় দিত না, ফন্দীপের কাছ থেকে যতটা অ্যাট্রাকশন পাওয়ার দরকার ছিল টিনা সেখান থেকে পেত না, সেই জন্য তো মনটা ভটকে অন্য জায়গায় গেছে। স্বামী যদি সম্পূর্ণভাবে তার ওয়াইফকে অ্যাট্রাকশন দেয়, ভালোবাসা দেয়, সম্পর্ক ভালো রাখে, কোনো ওয়াইফ বাইরে যাবে না, কোনো ওয়াইফ বাইরের দিকে তাকাতেই পারে না, কোনো মতেই তাকাতে পারে না। তাদের মধ্যে ফাঁক ছিল, অন্য একজন ঢুকেছে। স্বামীর কি উচিত হয়েছিল সেদিন রাতে বউকে বিক্রি করে? স্বামীর উচিত থাকতো আমার একটা ছেলে আছে, যখন বউ, আমরা শুনেছি কিন্তু টিনা ওই কল রেকর্ডিংয়ে যে ক্ষমা চাচ্ছিল, যা হয়েছে হয়েছে বাদ দাও, তারপরেও কিন্তু উচিত ছিল কি যে ওকে বাড়ির থেকে বের করে দেওয়া। হ্যাঁ, মা বাবাকে ডাকতো, মিউচুয়াল একটা কথা হতো, সমস্ত মিটে যেত। ওয়াইটিতে আনার কোনো দরকার ছিল? এই ওয়াইটিতে এনেছে ফন্দীপ, কারণ এই ফন্দীপও শুধুমাত্র টাকা বোঝে, শুধুমাত্র টাকা বোঝে। এবং বলে না ওই যে রতনে রতন চিনে শুয়োরে চিনে কচু, টিন এই ফন্দীপের কাছে পৌঁছে গেছে কিমা, এবং ওর যতটুকু মানসিকতা খারাপ ছিল তার থেকে বেশি মানসিকতা খারাপ কিমার। দুজনে মিলে মিশে একাকার হয়ে গিয়ে আজকে এই অবস্থা, সংসারটা শেষ শেষ। এই যে ফন্দীপের যে মিথ্যে চারিতা, ফন্দীপ যে মিথ্যে কথা বলে, ফন্দীপ যে মুখোশ পরে থাকে এবং টিনার দ্বারা যে, যে কিমার দ্বারা যে প্রভাবিত হয়ে যেই কথাগুলো বলে, এই এই পর্দাটা না খুব তাড়াতাড়ি উঠে যাবে। আচ্ছা, কালকে ফন্দীপ একটা কথা বলছিল কন্ট্রোভার্সি চ্যানেলটার মধ্যে যে আমরা তো অনেক তথ্য পাচ্ছি, অনেক তথ্য পাচ্ছি, কিছু ফেসবুকে পাচ্ছি, কিছু এখানে পাচ্ছি, অথচ সে শুধুমাত্র টিনার পেছনে লেগে গেল। ফেসবুকে পাচ্ছি মানে ফেসবুকটা সেটা বলে দিয়েছে তার দিদি, তার কিমা দিদি বলে দিয়েছে তুমি এরকম করে বলবে যে সুতপা তোমাকে ফোন করেছিল, সুতপা তোমার সাথে যোগাযোগ করেছিল, সুতপা তোমাকে কল করেছিল ফেসবুকে, ইয়েতে কি বলে ওইটাকে মেসেঞ্জারে, এগুলো করা করেছিল সেই কথাটা বলেছে, কিন্তু সত্যি কথা না, সত্যি কথা না, সেই জন্য মাথার থেকে উড়ে গেছে। প্রথম কথাটা কিন্তু বলেছিল, ফেসবুক থেকে অনেকে এসেছে কথা বলার জন্য, এটা তো কিমার দ্বারা প্রভাবিত হয়ে বলেছিল, কিন্তু পরে কিন্তু সেটা ডিটেলস আলোচনা করেনি, কারণ ভুলে গেছে। তারপর তো মিথ্যে কথা, ওটা তো কোনো ভ্যালুই নেই। ও মিথ্যে কথা আরও কত বানিয়ে বলবে, একটা মিথ্যে কথা বলতে গেলে তো আরও কতগুলো মিথ্যে কথা বলতে হবে, বানিয়ে বানিয়ে বলতে হবে, সেজন্য ওই কথাটা ভুলেই গেছে, টিনাকে নিয়ে পড়ে গেছে। অবশ্যই কালকে তো পুরোপুরি ডিংডাং ডোল ছিল, এরকম একটা ব্যাপার ছিল। তা যাই হোক, আমি এতগুলো কথা পুরনো কাসন্দি কেন ঘাটলাম? এই কারণেই ঘাটলাম যে কিমা যা করছে তার এই যে মানে বহির্প্রকাশ এতদিনে মানুষের কাছে পৌঁছচ্ছে, এতদিনে কিছু মানুষ বুঝতে পেরেছে যে এরা ভুল কাজ করছে, আমরা সঠিক মানুষকে সাপোর্ট করছিলাম। এতদিনে ওদের মনে হচ্ছে যে না, টিনা সঠিক ছিল, টিনার উপরে নির্যাতন হয়েছে, নির্যাতিত একটা মহিলা, এতদিনে তাদের মনে হয়েছে। যাই হোক, দের আয় তো দুরুস্তায়, মনে তো হয়েছে, এটার জন্যই অনেক যে আমরা সত্যির সাথে ছিলাম, সত্যির সাথে আছি এবং সত্যির সাথে থাকবো। মিথ্যে কথা বলি না, মিথ্যেকে প্রশ্রয় দিই না, এই কথা কিন্তু বারংবার বলে এসেছি যে টিনা নির্যাতিত হয়েছে, নির্যাতন হয়েছে, তারপরেও টিনা সংসার করতে চেয়েছে, সংসার করতে দেওয়া হয়নি। আশা করি তোমরা বুঝতেই পারছো। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ওই জন্য বললাম যে আমি ওয়াইটি দাদার সাথে একমত, একদম যেই লাইনে যাচ্ছে দাদা একদম ঠিক লাইনে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? চলো টাটা।